হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার ঘরের রানী সকাল সকাল উঠে গেছে, উঠে কাজ বাজ করতে উদ্যত হয়েছে। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে এবারে হাতে লাঠি ঝেঁটা, মানে যুদ্ধের যা যা সামগ্রী তোমাদের থাকে জানো তোমরা, তো সংসারের যুদ্ধের জিনিস। তো সকাল থেকে উঠেই যুদ্ধে লেগে পড়েছে। তো নিজের ঘরটা প্রথমে গুছিয়ে নিল, তারপরে ওপরে এসছে মায়ের ঘরটাও গুছিয়ে নিচ্ছে। কি সুন্দর রোদ পড়ছে দেখো, বিছানাতে রোদ পড়ছে। তো এখন ওর মাথায় কিছু খেলছে, মাথায় কি খেলছে, এই বিছানাটাকে পরিষ্কার করতে হবে, তার সাথে সাথে মায়ের যে বিছানাগুলো রয়েছে সেগুলো এখানেই একটু রোদে দিয়ে দেবে। আর ঠান্ডা কাল, মানে লেপ এখনও বেরায়নি, তো সেটা কি করে হতে পারে? আমরা শুধু গায়ে চাদর দিয়ে চাদর দিয়ে চালাচ্ছি, তো খুব অসুবিধা হচ্ছে, রাত্রে খুব ঠান্ডা লাগছে। তো আজকে রিম্পা ঠিক করেই নিয়েছে যে আজকে ও কিছু একটা ঘটাবেই। তো কি ঘটাবে, যে লেপটা মানে লুকিয়ে রেখেছিল সেইটা বেরাবে। জানো তোমরা, বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এই দুটো জিনিস কিন্তু মানে মানে ছাড়া হাতছাড়া করতে নেই। তো এই দেখো একবার পাঁজা কোলা করে নিয়ে ছাতে চলে এসছে, মানে ভালো লাগে এটাও। দেখো এক সময় তোমরা যারা প্রথম থেকে ভিডিও দেখো তারা দেখেছো যে এই লেপ আমরা রাস্তার মধ্যে প্লাস্টিক পেতে গরম করতে দিতাম, আর আজকে নিজেদের ঘর হয়েছে অন্য বাড়িগুলোর মতো আমাদের বাড়িটাও মাথা উঁচু করে দেখো সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের নিজেদের ছাতেই লেপ বাবা গরম করতে দেওয়া হচ্ছে।
কবে লেপ বের করব, কবে লেপ বের করবো, ফাইনালি আজকে লেপ বেরিয়ে গেছে। আর বিশু ভীষণ খুশি হবে, কারণ ওই বলছিল লেপ বের করো, লেপ বের করো। এদিকে পাখা চালিয়ে হাওয়া খাবে, অথচ লেপ বের করতে হবে। তো লেপটা বের করে রোদে দিয়ে দিয়েছি, একদম কড়া রোদ উঠ উঠেছে আর প্রচুর হাওয়া দিচ্ছে, মানে বেশিক্ষণ এই যে রোদে গেছি তো মাথা পুরো ধরে নেবে। যাই আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই।
যেমন গাড়ি প্রচুর চললে গরম হয়ে যায়, গাড়ি খারাপ হয়ে যাবার মানে প্রবণতা দেখা দেয়, তো ঠিক তেমনই এই যে আমার রানীটার শরীরও মাঝে মাঝে একটু করে রেস্ট করে নেয়, কারণ গাড়ি যদি একটু বেশি গরম হয়ে যায় মানে শরীরটা, তো তারপরে আবার ঢুস করে মানে চিৎপাত হয়ে খাটে শুয়ে পড়বে। তো ওই জন্যে মাঝে মাঝে একটু করে কাজ করছে, একটু করে রেস্ট নিচ্ছে, আবার একটু করে কাজ করছে, আবার একটু করে রেস্ট নিচ্ছে। তো ওর শরীরটা যেমন করে চলে ও ঠিক তেমন করেই চালাচ্ছে। দেখো কাজ গুছিয়ে নিচ্ছে।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, একটু বিশ্রাম করবো এখন। শুধু স্নান করা, পুজো করা আর খাওয়াটা বাকি আছে। হ্যাঁ, কি শান্তি, একটু বিশ্রাম করে নি।
আবার টপাস করে বিশ্রাম করার পরে উঠে এসে চলে এসছে রান্নাঘরে। যে বাসনগুলো পড়েছিল সব বাসনগুলো একবারে ধুয়ে মেজে পয় পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে মানে একবার কি বলবো বাস্কেটের মধ্যে তুলে রাখছে জল ঝরাবার জন্যে। তো তারপরেই দেখো কি ঘটেছে আমাদের সাথে।
দেখো কি হয়েছে, পুরো দুধ পড়ে গেছে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি জাস্ট দুধটা গরম করে ওপরে গেছি, মানে অনেকক্ষণ আগে দুধটা গরম করেছি। বলে না দিন তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে কাজ কিভাবে বেড়ে যায়, দুধ ওপর থেকে কিভাবে নিচে পড়ে গেল ভগবান জানে। ওই জন্য রিশু ভিডিও করে দেখালো। পুরো এই জায়গা, পুরো এই জায়গা পুরো ছড়ানো ছিটানো ছিল, তাও আমার ছেলেটাকে কাজ শিখিয়ে দিয়েছি। পুরো এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, এই জায়গাটাও পরিষ্কার করে দিয়েছে, শুধু এই পজিশানটা বাকি আছে। তো সময় হয়ে যাচ্ছে, ও পড়তে যাবে, ওই জন্য চলে গেল, ওকে দিয়ে দিলাম। ও দুধ আর বেচারা নিয়ে যেতে পারলো না, আমি বললাম মিসকে বলবি দুধ দিতে, কারণ দুধটা পড়ে গেছে। আমার ছেলেকে সম্পূর্ণ কাজ শিখিয়ে দিয়েছি। ও যে এই জায়গাটা এই জায়গাটা যে পরিষ্কার করেছে আমি ভীষণ ভীষণ খুশি, কারণ ঠাকুরের কিছুটা জায়গা গুছিয়ে এসেছে আর কিছুটা বাকি আছে। আমি এই জায়গাটাকে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপর উপরে যাই।
যাই হোক, রিশু তো না খেয়ে পড়তে চলে গেছিলো, মানে মনটাও কেমন করে, কিন্তু একদিকে আবার মনে শান্তি, কারণ ওকে মিস মানে অভুক্ত রাখে না, ঠিক কিছু না কিছু খাইয়ে দেয়। তো মিসের বাড়িতেও দুধ টুধ খায়, বিস্কুট টিস্কুট খাওয়ায় মিস ওকে। আর যাই হোক, এই যে কাজ থেকে আসার সময় রিশুকে নিয়ে আসার আগে আমি এই যে বালিশের, এই বালিশের বলছি সরি, মানে আমাদের লেপের ওয়ারটা কিনে নিয়ে এলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও তো প্রিন্টটা। তো আমার খুব পছন্দ হয়েছিল, এক মানে পলকেই দেখেই পছন্দ হয়ে গেছে। তো রিম্পা বলেছিল আজকে বালি একটা ওই কী বলে লেপের ওয়ার নিয়ে আসবে, তো নিয়ে এলাম। ও এখন দেখছে যে কতটুকু বড় না বড়, তো সেইটাকে এখন কাটছাট করবে আবার। আর রিশুকে দেখো কি শান্তি। তো যাই হোক, যেমন শান্তিতে দেখলে যে রিশু একবার ঝপাত করে সেই ওয়ার লাগানো লেপের ওপরে লাফ মেরে পড়লো, তো ঠিক তেমনই রাত্রিবেলা খেয়ে দেয়ে নিয়ে আবার আমরা ঝপাত করে লেপের তলায় একবারে ঢুকে গিয়ে শীতে একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। তো রাত্রে হয়েছিল ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিল খুব সুন্দর, মানে বড় বড় ফুলকপির পিস করে করে আলু দিয়ে বড় বড় পিস করে, আর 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 রুটি ছিল, খেয়ে নিয়ে তারপরে একদম গল্প করতে করতে শুয়ে পড়েছি। আর তারপরে হচ্ছে ব্যাপার, আগের দিনের যে বিরিয়ানি ছিল না, মানে অখাদ্য বিরিয়ানি ছিল, অখাদ্য, মানে খাওয়ার পরে শরীর থেকে এরকম হাঁসফাঁস হাঁসফাঁস করছিল, কেমন ধরনের হচ্ছিলো, পেটের ভেতরে পেট ফুলে ফুলে যাচ্ছিলো। তো অনেকটাই পড়েছিল। রিম্পা বললো খাবে না আর, আমি বললাম না খাবো না বাবা, কারণ রাত্রিবেলা ওরকম শরীর ফরীর কিরম হচ্ছিলো, হাই ফাই টাই ফাই, পরের দিন সকালবেলাও হচ্ছিলো, তো ওটা আর খাওয়া হয়নি, খাইনি। রাত্রিবেলা রুটি ফুটি খেয়েই শুয়ে পড়েছি সবাই মিলে। আর একটু ওই বললাম তোমাদেরকে যে ঘুরতে যাওয়ার ঘুরতে যাওয়ার কথা হচ্ছে, তো সেই নিয়েই আলোচনা আলোচনা করছিলাম।
তো গল্প করতে করতে তারপরে আমরা শুয়ে পড়েছি। তো ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।